বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর দেখলে বুঝতে পারবেন যে এটার মেনটেন্যান্সটা কেমন। প্রতিটা ফ্লোরে আছে চারটা করে ইউনিট। আমরা যে ইউনিটটা দেখাবো সেটা আলাদা ড্রয়িং, ডাইনিং, ইন্টেরিয়র করা আছে। আপনারা যারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান zero one seven nine seven zero eight two five two three নম্বর যোগাযোগ করুন প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করার। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি ইসিবি চত্বরে আপনাদের এগারোশো পঞ্চাশ বর্গফুটে একটা flat দেখানোর জন্য। প্রতিটা ফ্লোরে আছে চারটা করে ইউনিট। আমি লিফট লবি দেখাচ্ছি। চারটে ইউনিট আমাদের যে ইউনিটটা বিক্রি হবে সেটা দেখাচ্ছি। এটা নয়তলা বিল্ডিংয়ের আটতলাতে, দুঃখিত দশতলা বিল্ডিংয়ের নয়তলাতে। এটা G plus eight A nine building. শুরুতেই যে স্পেসটা আপনি দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং রুম। এখানে টোটাল চারটা ইউনিট আছে। তো চারটা ইউনিটের ভেতরে আমরা যে ইউনিটটা দেখাবো, এখানে দেখুন এই প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে ভয়েড করা আছে, মানে ইন্ডিপেন্ডেন্ট একটা ইউনিটের মতো, তিন দিকে মানে আপনার খোলা, তিন দিক মিনস জাস্ট এন্ট্রি ডোরটা পর্যন্ত। এই যে দেখুন এই জায়গাটা, এটা কিন্তু শু র্যাকের জন্য জায়গা, এটা অন্যান্য ইউনিটে নেই। তো আপনি এখানে শু র্যাক রাখতে পারছেন। আর আর একটু বলে রাখা ভালো যে এই প্রপার্টি ওনার বাসা শিফট যখন করেন তখন ওনার যে পুরনো আসবাবপত্র যেগুলো ছিল উনি সকলগুলো সবগুলো নিয়ে আসার কারণে এখানে যে ওনার ফ্ল্যাটের আয়তন, এই আয়তন অনুযায়ী ওনাদের ফার্নিচারগুলো, যেমন ইয়া ডাইনিং যে চেয়ার টেবিল প্লাস হচ্ছে ড্রয়িং রুমের যে সোফা, এগুলোর সাইজটা বড়। তো আপনারা যারা এখন এই প্রপার্টি কিনবেন এই flat অনুযায়ী আপনারা স্লিম যদি ফার্নিচারগুলো কিনেন, ফোর সেটের যদি আপনার ডাইনিং চেয়ার টেবিল কিনেন, তাহলে আপনারা অনেক স্পেস পাবেন। দেখুন এখানে ডাইনিং ওয়াগন করা আছে সুন্দর। এখানে যে ইন্টেরিয়র কাজ করা আছে এতে প্রায় বারো তেরো লাখ টাকার মতো ইন্টেরিয়র কাজ করা আছে। আপনারা যারা ইন্টেরিয়র কাজের প্রতি আইডিয়া রাখেন তারা হয়তো বা জানবেন এবং ফিজিক্যালি ভিজিট করলে বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা রুমে ক্যাবিনেটস করা আছে। এটা বেডরুম নাম্বার থ্রি, আর এটা আপনার চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন অথবা রিডিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন যদি আপনার ফ্যামিলি মেম্বার কম থাকে। দেখুন এখানে বাচ্চাদের যদি পড়াশোনার জন্য টেবিলের ব্যবস্থা করছে, আমাদের এক্সট্রা টেবিলের দরকার হবে না। এবং ফুল ওয়াল আপনার ক্যাবিনেটস করা। তো এই কাজগুলো আপনার যারা করতে চান, মানে প্রপার্টি কেনার পরে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে এক্সট্রা দশ পনেরো লাখ টাকার মতো খরচ চলে যাবে। তো যেহেতু এখানে ইন্টেরিয়র কাজ করা আছে, আপনারা প্রপার্টি ভিজিট করেন ফিজিক্যালি, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনি সরাসরি উঠে যেতে পারবেন আপনার অল্প কিছু ফার্নিচার নিয়ে। কমন ওয়াশরুম, সাধারণত এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটে আলাদা ড্রয়িং ডাইনিং এর সেট আপ থাকে না, এখানে আছে। আর তিনটা বেডরুম, ফুললি ডিলাইট একটা flat. এখন আমরা আপনাদের চাইল্ড বেডরুম দেখাই। এখানে টোটাল ওয়াশরুম তিনটা, একটা কমন ওয়াশরুম, দুটো অ্যাটাচড ওয়াশরুম, দুটো বেলকনি আছে। এটা হচ্ছে আপনার চাইল্ড বেডরুম আর সেকেন্ড বেডরুম যেটাই বলেন না কেন। আমি লোকেশন যদি বলি, এটা ইসিবি চত্বর থেকে আপনার বিজে টাওয়ারের পাশের যে অনলাইন সিটি সড়কের গলি, সাউথ মানিকদি বলে, জাস্ট আপনার ইসিবি চত্বরের যে মেন পয়েন্ট থেকে আপনার পায়ে হেঁটে দূরত্ব জাস্ট এক দুই মিনিট হেঁটে গেলে এই flat এই বিল্ডিংয়ে আসতে পারবেন। তো আপনার দেখুন এখানে কত কাজ করা। দেন আমরা কিচেনটা দেখাই। কিচেনেও আপনার ফুল ক্যাবিনেটস করা আছে। কিচেনটাই আপনার বেশি মানে ক্যাবিনেটস মিনস দেখুন পেছনে একটা মিড সেট করা আছে, এই জন্য একটু কনজাস্টেড মনে হতে পারে, বাট আপনাদের যাদের প্রয়োজন নেই তারা এটা সরাই নিতে পারেন। তো আমরা এখন আপনাদের ফাইনালি আর একটা বেডরুম দেখিয়ে বিদায় নিব। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম, এটার সাথে আছে একটা বেলকনি, কমন ওয়াশরুম, তিনটা bedroom standard size, drawing dining আর তিনটা ওয়াশরুম। এই হচ্ছে আপনার টোটাল অ্যাপার্টমেন্টের হচ্ছে ডিটেলস। আর এই ফ্ল্যাটটির যে অবস্থানে আছে, এটার যে পাশে এই হাইটের মানে আপনার নয়তলা পর্যন্ত বিল্ডিং হওয়ার কোনো চান্সেস নাই, যে কারণে আপনারা সবসময় ডিলাইট পাবেন। তো এটা মাস্টার বেডরুম ওয়াশরুম, একটা ছোট্ট flat, এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আপনারা যারা এই প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করতে চান, প্রপার্টি সম্পর্কে কিছু জানতে চান এবং আমাদের থ্রুতে প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান, zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। এছাড়া আমাদের ডেসক্রিপশনে আরও দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।